আসসালামু আলাইকুম। এই যে এই মেহেদির স্টিকারগুলো কিনে আনছি চক বাজার থেকে। এখন আমাদের খাদুকে লাগাই দিব। মেহেদিও কিনে আনছি অনেকগুলো পাতা, দেখি আজকে লাগাই। অনলাইনে দেখি অনেক দাম, তো এই জন্য আমাদের বাসা হচ্ছে উডুরু, আমি চক বাজার থেকে কিনে আনছি। এটা হচ্ছে বড়, তো এই জন্য কেচিটা কেটে নিছি, কেটে এই যে ছোটো করছি, ছোটো করে এখন দেখি লাগাইনি তো কখনো, এভাবে লাগাই দেখি কেমন হয়। মেহেদির ডিজাইন বাচ্চাদের জন্য এটা অনেক সহজ হবে। বাচ্চাদেরটা খুঁজছি নাই, শেষ হয়ে গেছে, একটা আছে ওটা ঈদের দিন লাগাই দিবার জন্য, এখন নষ্ট করতেছি না। এখন একটু দেখি কেমন ডিজাইন হয়। ওনারা তো বলছে সুন্দর ডিজাইন হবে, ভালো লাগবে।
ভালো হবে, ভালো হবে।
এটা এটা ওয়ান্সি মেহেদি এক বক্স দুইশো টাকা কিনে আনছি। এটা হচ্ছে হলো অর্গানিক মেহেদি। লোকটা বললো ভালো নিয়ে যান। আমি কাছে দেখেন আমাদের বাড়ি কিন্তু দূর, লাল না হলে ফেরত আসুন। হাসে না হাসে না। এই তো মেহেদি লাগাইতেছি, ছোট বাচ্চাদের মেহেদি লাগানো অনেক পছন্দ করে। দাদু তোমার কি মেহেদি অনেক পছন্দ?
হ্যাঁ, ভালো লাগে।
তোমার কি কি পছন্দ মা? না কি কি পছন্দ আমাকে বলো।
মেয়ে পছন্দ, পছন্দ
কি কি মেহেদি আর কি? লিপস্টিক পছন্দ না?
লিচি পছন্দ না, লিচি পূজা
লিপস্টিক পছন্দ না? লিপস্টিক তাহলে দিয়ে দেই যেগুলো কিনছি।
দিতে না থাকবো তাই দে।
বাবা তুমি না বলো লিপস্টিক কুচা,
লিচি ভালো, মেহেদি ভালো, সব কিছু ভালো, মেকআপ ভালো,
আর কি কি ভালো বলো? তুমি যা যা বলতে পারবে তোমাকে সব কিনে দেবো। বলো কি কি কিনে এবারে কি কিনিবা বলো।
কাজল, মেহেদি, এটা
তারপরে জলদি নাম বলতে হবে, নাম না বলতে পারলে দিব না।
তা কিছু লাগবে না, কিছু বা পূজা।
সব কিনা শেষ? তোমার মা ঈদের মার্কেট করা শেষ? আর খাদু তোমার কি ঈদের মার্কেট করা শেষ?
হ্যাঁ,
তোমাকে কে কিনে দিছে ঈদের মার্কেট?
এটা
এটা এটা কিনে দিছে? ঈদের মার্কেট কে করে দিছে? মার্কেটে যাবা তুমি আবার?
হ্যাঁ, আজকে আজকে সবাই রাত
কবে যাবা? কেন যাবা?
আজকে সর্বরাত
আজকে সবে বেরাত?
সবাইকে
আজকে না রোজা? আজকে কয় রোজা বলতে পারো?
কোন আজকে সাথে তাও পাবো একটা দুইটা
আচ্ছা তুমি তুমি কয়টা রোজা রাখছো বলো? দুইটা মাত্র রোজা রাখছো? এখন তো রোজা হচ্ছে চলে কয়টা? সাতাইশটা। তো তুমি মাত্র দুইটা রাখছো কেন?
ধরিস
হুম বলো বাবা, এত কম রোজা রাখছো কেন?
আজকে যাব তাও আমার সাথে
তুমি কথা বলো কেন? আমার উত্তর দাও।
তাহলে ভালো লাগে না।
ভালো লাগে না রোজা রাখতে?
তোমার তো সাথে তাও ভালো।
কয় ভাইয়া কয় কি রোজা রাখতে বলো ভালো লাগে না? রোজা রাখছে কয়টা?
কি সুন্দর মেয়েটি।
এখন হচ্ছে এটা শুকাও, পরে শুকাইলে আপনাদেরকে দেখাবো উঠানোর সময় কেমন। ঠিক আছে, এখনকার মতো দেখি। ও মেহেদি রাখতে চাইতেছে না, এই জন্য উঠায় দেখতেছে। মেহেদি উঠানোর জন্য পাগল হয়ে গেছে। দেখি কেমন ডিজাইন হয়। সুন্দরই হয়েছে না? সুন্দর হয়েছে খাদু, ভালো লাগে? মেহেদি আরো সুন্দর হইব যদি শুকায় রাখতে দিত, তো রাখতে দেয় না, পাগল হয়ে গেছে। আইসা লাগাবা মা? হুম এই তো সুন্দর কালার হয়েছে। এটা উঠাইবো না, এটা থাক, এটা আমি লাগাই দিছি। হুম আইসা লাগাই দিই। আইসা শুধু শুধু এমনি ডিজাইন করে দিই না। আইসা সুন্দর হয়েছে, সুন্দর, হুম সুন্দর, দেখেন সুন্দর হয়েছে ডিজাইন, বোঝা যাইতেছে একটা ডিজাইন ছিল।
লাগাইস না এই জায়গায়।
হ্যাঁ ভালো হয়েছে।
আবু।